কি হয়েছে মা? এটা কে আম পাঠিয়েছে? কে আম পাঠিয়েছে মামা? মিতু আন্টি পাঠিয়েছে। তোমার গরুর খাবার পাঠিয়েছে। তা দেখে আয় তো কে আসছে। আসতে যাও, আসতে যাও, আসতে যাও, আসতে যাও। খোঁড়াচ্ছে আর দৌড়াচ্ছে। হ্যাঁ, শিগগির আসো, শিগগির আসো। হুম, কি আসছে? সন্টুর আম। এইটা হচ্ছে মিতু আন্টির পাঠানো আম রাজশাহী থেকে। মিতু আন্টি প্রতি বছর সন্টুর জন্য আম পাঠায়। মা তুমি খুলে ফেলো তো, বাপু মা পারে না,
এবার এগুলো উঠবো কিসের?
বাপু মা পারে না, তুমি খোলো।
আমি উঠি উঠে আমি প্রদীপটা নিবই দিয়ে আসি।
আমা কে আম পাঠিয়েছে? মিতু আন্টি। মিতু আন্টিকে একটা thank you বলে দাও।
আগে নিয়ে
কি রে
এই
এবার এটা কি রে? তুই উঠিস না, পায়ে ব্যথা। ও বাবা মা, এগুলো কি? ও মা, এই দেখো কি
আম্রপালি নাকি গোবিন্দ
কি কি আম এগুলো? এগুলো কি গরুর খাবার না ছাগলের খাবার?
আমাকে ধরা দিতে।
এগুলো সন্টুর খাবার। সন্টুর তো ভাত খাচ্ছে না, সন্টুর এই গরুর খাবার খড় দিতে হবে।
হ্যাঁ, বাড়ি চলে গেল আবার।
গরুর খাবার খাবে?
ওরে গরু কি আছে?
ই আবার হাসে।
ও তুলসী আছে।
তুমি গরুর খাবার খাবে?
দাঁড়া দেই পাকা আছে নাকি এর মধ্যে?
কোনো জায়গায় একটা পাকা আম পাচ্ছে না মেয়েটা।
না, এই যে একটু নরম আছে তো না, এইটাও পাকা।
কি হয়েছে মা? এটা কে আম পাঠিয়েছে? কে আম পাঠিয়েছে মামা? মিতু আন্টি পাঠিয়েছে। তোমার গরুর খাবার পাঠিয়েছে। তাই তুমি এটা গরু দাদা খায় এগুলো। তুমি খাবে?
আম খাবি?
হুম, একটা আমই চাচ্ছে খাওয়ার মতন, এ তো টক হবে নে, এ শক্ত।
ওই তো ধুয়ে দিয়েছে, এগুলো নরম আছে। তা খাবে তো, এই যে নরম আছে ভালো দেখ।
ও খাবে বললেই খাওয়ানো যায়, এ শক্ত আম। ও মা, এগুলো টক হবে,
কাজ জানি কি করতেছে। ওই তো ওই ব্যাগের মধ্যে আবার আছে।
এই আম খাওয়া যাবে না মা, পাকে নাই তো, টক হবে আম। হুম, তুমি আম খাবা একটা? তাই? আচ্ছা আমি দেবো, আমি ওই ঘরের এনে দেবো, বসো। ওরকম করছে, দুই বাক্স আম খুললে আমার একটা পাকা আম দিলে না?
হ্যাঁ,
না, আম খুললে ওটা খাবা না? খাবে না, এগুলো পাকেনি তো, এর থেকে দিতে বলতিছে।
এটা পাকে নাই, সব কাঁচা, দুই ইসের আমি কাঁচা।
হ্যাঁ,
ও
আম খেতে হবে বিছনায় বসে, আম নিয়ে বিছনায় উঠে যাবে।
ওই আমগুলো সব পাকুক, তারপরে তোমাকে দেওয়া হবে বাবা। আমাদের বাড়িতে আম আসবে, আম আসলে পরে ও হচ্ছে ই করবে, বসে থাকে যে একটা পাকা আমকে দেওয়া হবে। তাই এই যে দুটো আমের ইয়ে খোলা হয়েছে, কিন্তু একটাও পাকা আম নেই। মন খারাপ হয়ে গেছে যে আমার একটা পাকা আম দিল না। তাই এই আমটা হচ্ছে পাকা কেনা ছিল আগে, তাই একটা দিলাম, এখন খেয়ে নিল। হ্যাঁ, আটি একদম সাদা হয়ে গেছে খেয়ে।